কালিয়াচকে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে প্রশাসনিক বৈঠক। আসন্ন 5ই সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে বুধবার কালিয়াচকে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হয়। প্রতি বছরের মতো এবারও কালিয়াচক ট্যাক্সি স্ট্যান্ডে আঞ্জুমান আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে বড়সড় জলসার আয়োজন করা হবে। এদিনে কালিয়াচকের বিভিন্ন গ্রাম থেকে লক্ষাধিক মানুষ ভিড় জমান চৌরঙ্গি এলাকায়। বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তারা, বিভিন্ন গ্রামের মণ্ডল সর্দাররা এবং প্রশাসনিক কর্তৃপক্ষ। প্রশাসনের তরফে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে। ডিজের সাউন্ড নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। স্টিল রডের ঝান্ডা সর্বোচ্চ 10 ফুট পর্যন্ত করা যাবে। আগের রাতে জাতীয় সড়কে বাইক র্যালি করা যাবে না। হেলমেট পরে নিরাপদে বাইক চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। ভিড়ের সময় যদি কোনো অ্যাম্বুলেন্স বা রোগীর গাড়ি থাকে, তবে তাকে রাস্তা ছেড়ে দেওয়ার সহযোগিতা করতে হবে। ভিড়ের মধ্যে অপরিচিত বা সন্দেহজনক কাউকে দেখলে নজরদারি বাড়াতে হবে এবং প্রয়োজনে প্রশাসনকে জানাতে হবে। Bureau report, News Hunt TV.
হলো, কি কি বিষয় নিয়ে কথা বলা হয়েছে?
আজকে আমাদের 12 রবিউল আউয়াল নিয়ে কালিয়াচকে প্রশাসনিক বৈঠক হলো। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কথাবার্তা হলো।
আঞ্জুমানের লোক ছিল।
আঞ্জুমান আহলে সুন্নাতুল জামাতের কমিটি থেকে শুরু করে বিভিন্ন গ্রাম থেকে সর্দার মডেল এবং কমিটি এসেছিলেন। সুষ্ঠুভাবে সুন্দর মিটিং হলো এবং যে সমস্ত সমস্যা আছে এরিয়ার, সেই সমস্যাগুলো তুলে ধরা হলো এবং ব্লক প্রশাসন, বিডিও, জয়েন্ট বিডিও ছিলেন, সেটাকে সমস্যার সমাধান করে দেবেন এবং ইলেকট্রিফিকেশনের যে লোক ছিলেন তারাও করবেন, সঙ্গে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের লোক ছিল, তারাও আমাদের জল টলের ব্যবস্থা করে দিলেন। আগামী দিনে আমাদের এই জলুসটা, আসল জলুসটা সুন্দর সাফল্যমণ্ডিত করে আমরা সবাই মিলে তুলতে পারবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানাই।
আজকে যে প্রোগ্রাম হলো, কি কি বিষয় নিয়ে কথা বলা হলো?
আজকে খুব আমাদের প্রশাসনিক সহযোগিতায় আগামী 5 তারিখ জন্মদিবস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুষ্ঠু একটা আলোচনা হলো। তাতে বিভিন্ন দিক আলোচনা হয়েছে, যেমন যে সমস্ত জুলুসে অংশগ্রহণকারীরা আছেন তারা যেন যে ঝান্ডা বা ওই নিশান নিয়ে আসে সেটা মাটি থেকে 10 ফিটের বেশি যেন না হয়। বেশি নিয়ে আসতে গেলে সেটা হয়তো প্রশাসন সেখানে ওখানে বাধা সৃষ্টি হতে পারে।
কারেন্টের একটা বিষয় আছে না?
হ্যাঁ, আর বিশেষ কথা হলো যে যদি 10 ফিটের বেশি নিয়ে আসে তাহলে একটি শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশিটাই রয়েছে। তাই সেদিকটা প্রত্যেককে লক্ষ্য করার জন্য আমাদের প্রশাসনিক এই সভা থেকে বলা হয়েছে।
আর বিশেষ করে বলা হয়েছে যে অ্যাম্বুলেন্স এবং সাধারণ গাড়িতেও যদি কোনো রোগী আসে, তো জুলুসে যারাই থাকবেন, অ্যাম্বুলেন্স অথবা রোগীর গাড়িকে সাইড করে দিয়ে তাদেরকে পাস দিয়ে দেওয়ার প্রত্যেককে বলা হয়েছে। এবং এই কথাটা প্রত্যেকে জুলুসে অংশগ্রহণকারী প্রত্যেকে স্মরণ রাখার জন্য অনুরোধ করা হয়েছে, যেন প্রত্যেকে।
নাম?
আমার নাম মোহাম্মদ মতিজুল হক, সম্পাদক আঞ্জুমান আহলে সুন্নাতুল জামাত।
আচ্ছা, আজকের যে প্রশাসনিক বৈঠক হলো বিভিন্ন গ্রামের বিভিন্ন লোকদেরকে নিয়ে, কমিটির লোককে নিয়ে থানায়, সেই প্রোগ্রামে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং কি উদ্দেশ্যে?
দেখুন, আজকে কালিয়াচক ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের উদ্যোগে 12 রবিউল আউয়ালকে সামনে রেখে কালিয়াচকবাসীকে নিয়ে এবং প্রত্যেকটা কমিটিকে নিয়ে আজকে একটা শান্তিপূর্ণ আলোচনা করা হলো। এই আলোচনায় কয়েকটা দিক আমাদের উঠে এসেছে। আমি কালিয়াচকবাসীকে একটাই অনুরোধ করব, সেদিন যে মিছিলটা বা জুলুসটা বেরিয়ে আসবে, গাড়ির উপরে বাচ্চা ছেলে যেন বাচ্চাদেরকে না বসায় এবং ডিজেটা যেন না বাজায়। তার পাশাপাশি যে আপনার ফ্ল্যাগগুলো নিয়ে আসে, ফ্ল্যাগগুলোর মধ্যে যেন ফ্ল্যাগের একটা মাপ যেভাবে প্রশাসনিক লেভেল থেকে বলা হয়েছে সেই মাপটাই যেন থাকে এবং প্রত্যেকে নিজের নিজের গ্রামে বা নিজের নিজের জুলুসের যে গ্রুপটা আছে সেখানে দেখতে হবে বহিরাগতরা কেউ যদি প্রবেশ করে সঙ্গে সঙ্গে লোকাল প্রশাসনকে খবর দিবে এবং তাকে দল থেকে বের করে দিয়ে সেখানকার লোকাল প্রশাসন হাতে তুলে দেবে। এটাই প্রত্যেকের কাছে অনুরোধ করব। এবং শান্তিপূর্ণভাবে আঞ্জুমান আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে প্রত্যেকবারই এটা হয়ে আসছে, এবারও শান্তিপূর্ণভাবে হবে। কারণ হচ্ছে ইসলাম শান্তির বার্তা দেয়, সেই শান্তি যেন প্রত্যেকটা বিশ্বে বজায় থাকে, তার পাশাপাশি কালিয়াচকও বজায় থাকে।
রাত্রের একটা ব্যাপার আছে, ওটা একটু।
দেখুন, শুক্রবার যেহেতু আমাদের 12 রবিউল আউয়াল, তো তার গত রাতগুলো যেটা হয় আর কি, যেমন বৃহস্পতিবার গিয়ে রাত্রেবেলা প্রতিটা যারা এই উৎসব পালন করে প্রত্যেকটা গ্রামে রাত্রেবেলা একটা সিন্নি বা টক যা হোক একটা কিছু করার চেষ্টা হয়, সেই জায়গায় রান্নাবাড়ি হয়। কিছু কিছু যুবক ছেলেরা রাত্রেবেলা যেভাবে ফ্ল্যাগ বাইক নিয়ে ঘুরে, তাদের কাছে অনুরোধ করব যে রাত্রেবেলা এনেছে বেশি বাইক নিয়ে ঘোরাঘুরি করবেন না এবং হেলমেট ছাড়া আপনারা গাড়ি নিয়ে বেরোবেন না। কারণ হচ্ছে আপনার আজকে অ্যাক্সিডেন্ট যেভাবে আমাদের বাড়ছে, রাত্রেবেলা আপনাদের যেন কিছু না হয়, আপনারা সুস্থভাবে থাকেন এবং প্রোগ্রামটা ভালোভাবে আমরা করতে পারি, এটাই আপনাদের কাছে।
এই উদ্যোগ নেওয়ার জন্য প্রশাসনকে কি বলবেন?
প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রশাসন যেভাবে ভালোভাবে নিচ্ছে, কালিয়াচক থানার আইসি যেভাবে এবং কালিয়াচক বিডিও যেভাবে যৌথভাবে আমাদের কালিয়াচক পুলিশ প্রশাসন এবং জেলা মানে ব্লক প্রশাসন মিলে যেভাবে আমাদের কালিয়াচকের জন্য যে সমস্ত উদ্যোগগুলো নিচ্ছেন, ভালোই নিচ্ছেন, তার জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি যে তারা সমস্ত জায়গায় আগে থেকেই সেই সার্কুলারটা ওরা সার্কুলেট করে দিয়েছে।
আপনার নাম?
আব্দুর রহমান, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।